বন্ধুরা, এটা হলো জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ দ্বারা ক্যাপচার করা একটা এক্সোপ্ল্যানেটের ছবি, যেটা পৃথিবী থেকে 12 আলোকবর্ষ দূরে উপস্থিত আছে। স্ক্রিনে আপনারা যে কমলা রঙের জিনিসটা দেখছেন সেটাই হলো এক্সোপ্ল্যানেটের ছবি। এটা জেমস ওয়েব টেলিস্কোপের ইনফ্রারেড ওয়েভলেন্থে ক্যাপচার করা হয়েছিল। এই ছবিতে আপনারা সামনে একটা সার্কেলের মধ্যে স্টার শেপের একটা জিনিস নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা আসলে ওই গ্রহের নক্ষত্র, যার আলোকে ক্রোনোগ্রাফের সাহায্যে ব্লক করা হয়েছিল। নক্ষত্রের আলো ব্লক হওয়ার পরে জেমস ওয়েব টেলিস্কোপ এই গ্রহটার ছবি ক্যাপচার করতে পেরেছিল, যেটা অ্যাপসিলন ইন্ডি অ্যাব নামে পরিচিত। এটা অত্যন্ত ঠান্ডা একটা গ্রহ। এটা আকারের দিক থেকে বৃহস্পতি গ্রহের সমান, আর এর ভর বৃহস্পতি গ্রহের তুলনায় 7 গুণ বেশি। আপনারা এর যে ছবিটা দেখছেন সেটাকে ডার্ক ইমাজিন বলা হয়। যেহেতু এটা ইনফ্রারেড ওয়েভলেন্থে ক্যাপচার করা, তাই আপনারা এর মধ্যে খুব বেশি কিছু দেখতে পারবেন না। শুধুমাত্র এর আকার, ভর এবং তাপমাত্রা সম্পর্কে জানার পর আমরা এর উৎপত্তি এবং এই গ্রহটা গ্যাসীয় না পাথুরে সেটাই জানতে পারবো। এবার আপনারা এটা দেখুন, এটা হলো পৃথিবী থেকে 40 আলোকবর্ষ দূরে উপস্থিত ট্রাপিস্ট 1 নামের নক্ষত্র, যেটা একটা পিক্সেলের মতো এই ছবিতে দেখা যাচ্ছে। বিজ্ঞানীদের মতে ভবিষ্যতে মানব সভ্যতা এই নক্ষত্রের সবথেকে বাসযোগ্য গ্রহ ট্রাপিস্ট 1 ইতে বসতি স্থাপন করতে পারে। এখনও পর্যন্ত আমাদের কাছে উপস্থিত অ্যাপসিলন ইন্ডিয়াভ এবং ট্রাপিস্ট 1-এর সবথেকে স্পষ্ট ছবি কিন্তু এটাই। যদি আপনারা মনোযোগ দিয়ে তাকান তাহলে দেখবেন যে এই গ্রহটা কেমন দেখতে এবং এর মধ্যে কি সত্যিই প্রাণের অস্তিত্ব আছে, সেটা কিন্তু এই ছবিটা দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছে না। টেলিস্কোপের মাধ্যমে কিন্তু ব্রহ্মাণ্ডকে সঠিকভাবে পর্যবেক্ষণ করা সম্ভব, কারণ একটা টেলিস্কোপ কয়েক বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত উপস্থিত বিভিন্ন মহাজাগতিক বস্তুর সঠিক ছবি ক্যাপচার করতে পারে। কিন্তু যখন নক্ষত্রের থেকেও কোনো ছোট অবজেক্ট যেমন গ্রহ এবং উল্কাপিণ্ডের বিষয় ওঠে, তখন কিন্তু টেলিস্কোপও আমাদের হতাশ করে। হাবেল থেকে জেমস ওয়েব টেলিস্কোপ সবাই কিন্তু শুধুমাত্র সৌরজগতের গ্রহগুলোকেই সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পেরেছে। এই সমস্ত স্পেস টেলিস্কোপ এবং পৃথিবীতে উপস্থিত বিশালাকার টেলিস্কোপ এখনও এতটা উন্নত হয়নি যে তার সাহায্যে কয়েক বিলিয়ন আলোকবর্ষ দূরে উপস্থিত কোনো এক্সোপ্ল্যানেটকে খুব সহজেই দেখা যাবে এবং দৃশ্যমান আলোয় হাই রেজলিউশনে দেখা যাবে। যদি আমরা আমাদের সবথেকে কাছের এক্সোপ্ল্যানেটের কথা বলি, তাহলে সেটা আমাদের থেকে 4.24 আলোকবর্ষ দূরে আছে। জেমস ওয়েব টেলিস্কোপের নিরিখে এই দূরত্বটা খুব কম বলেই মনে করা হয়, কারণ আমরা এর সাহায্যে 13 বিলিয়ন আলোকবর্ষ দূরে উপস্থিত সিয়াস 1019 নামক ব্ল্যাক হোলটাকেও দেখতে পাই। তাহলে মাত্র 4.24 আলোকবর্ষ দূরে উপস্থিত প্রক্সিমা সেন্টাউরি বিকে আমরা কেন এখনও পর্যন্ত সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারলাম না? এমন কোনো কি উপায় আছে যার সাহায্যে আমরা পৃথিবীতে বসে এই গ্রহগুলোকে সঠিকভাবে পর্যবেক্ষণ করতে পারবো? ব্রহ্মাণ্ড কি আমাদের এমন কোনো পথ দিয়েছে যার সাহায্যে আমরা এক্সোপ্ল্যানেটে উপস্থিত সমুদ্র এবং পাহাড় দেখতে পাবো? এমন কোনো ফিউচারিস্টিক টেকনোলজি কি আছে যার সাহায্যে আমরা প্রক্সিমা বি এবং ট্রাপিস্ট 1 ইর এলিয়েনদের দেখতে পাবো কিংবা তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারবো? জেমস ওয়েবের থেকেও কোনো বড় কোনো টেলিস্কোপ তৈরি করে কি এদের দেখা সম্ভব? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর জানার জন্যই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, একটা টেলিস্কোপ মহাকাশে কোনো অবজেক্টকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অর্থাৎ লাইটের সাহায্যে ক্যাপচার করে। 40 আলোকবর্ষ দূরে উপস্থিত ট্রাপিস্ট 1 ইকে স্পষ্টভাবে দেখার জন্য আমাদের কত বড় টেলিস্কোপের প্রয়োজন সেটা আমরা কল্পনাও করতে পারি না। সৌরজগতের একাধিক গ্রহকে যুক্ত করেও হয়তো আমরা এই টেলিস্কোপ তৈরি করতে পারবো না। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা কি কোনো এক্সোপ্ল্যানেটকে স্পষ্টভাবে দেখতে পাবো না? মহাকাশে আমাদের টেলিস্কোপের সফর কি গ্রহতেই সীমাবদ্ধ থাকবে? আরে না না, এত চিন্তা করছেন কেন? বিজ্ঞানীদের কাছে সমস্ত কিছুরই সমাধান আছে। আর এই টেলিস্কোপের সমস্যার সমাধান হলো গ্র্যাভিটেশনাল লেন্সিং, অর্থাৎ সেই এফেক্ট যার ফলে আমরা সেই সব গ্যালাক্সিকে ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে দেখতে পাই যেগুলো কোনো বিশালাকার গ্যালাক্সির পিছনে লুকিয়ে আছে। লেন্সিংয়ের কারণে যখন এগুলো একটা রিংয়ের আকার তৈরি করে তখন আমরা পৃথিবী থেকে সরাসরি তাদের দেখতে পাই। বন্ধুরা, এবার আমি আপনাদের গ্র্যাভিটেশনাল লেন্সিং আসলে কি সেটা সহজভাবে বুঝিয়ে দেব। এটা তো আপনারা সবাই জানেন যে মহাকাশে যতটা বিশালাকার অবজেক্ট থাকবে সেটা স্পেস টাইমকে ঠিক ততটাই বেন্ড করবে। তাই বিশালাকার গ্যালাক্সি এবং ব্ল্যাক হোল নিজেদের আশেপাশের টাইম স্পেসকে বেন্ড করে, যার ফলে লাইটও ফেসে যায় আর সেটাও বেন্ড হয়ে যায়। তাই একটা গ্যালাক্সির পেছনে কয়েক বিলিয়ন আলোকবর্ষ দূরে যদি কোনো গ্যালাক্সি থাকে তাহলে তার আলোকে এই সমস্ত গ্যালাক্সি বেন্ড করে দেয়, আর আমরা পেছনে লুকিয়ে থাকা গ্যালাক্সিটাকে একটা রিংয়ের আকারে দেখতে পাই। যদি বিশালাকার গ্যালাক্সি স্পেস টাইমকে বেন্ড না করে তাহলে আমরা তাদের পিছনে লুকিয়ে থাকা কোনো গ্যালাক্সিকে দেখতে পাবো না। তবে লেন্সিংয়ের কারণে আমরা গ্যালাক্সিগুলোকে রিংয়ের আকারে দেখতে পাই। কয়েক আলোকবর্ষ দূরে থাকার পরেও আমাদের টেলিস্কোপ এই লাইটকে ক্যাপচার করে সেই গ্যালাক্সির শার্প ইমেজ ক্যাপচার করতে পারে। তাই আমরা আমাদের নতুন টেলিস্কোপের জন্য এই গ্র্যাভিটেশনাল লেন্সিং পদ্ধতি ব্যবহার করব। তবে এর জন্য আমাদের একটা বড় অবজেক্টের প্রয়োজন হবে, যেটা হলো আমাদের সূর্য। সূর্য সম্পূর্ণ সৌরজগতের 99.8% ভর বহন করে। তাই স্বাভাবিকভাবেই সূর্যই সৌরজগতের সবথেকে বেশি স্পেস টাইমকে বেন্ড করতে পারবে, আর এর সাহায্যে আমরা লুকিয়ে থাকা এক্সোপ্ল্যানেটকে খুব সহজেই দেখতে পারবো। সূর্যকে গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের জন্য ব্যবহার করার জন্য আমাদের একটা বিশেষ দূরত্বে আমাদের টেলিস্কোপকে সেট করতে হবে। এই দূরত্বটা 550 AU থেকে শুরু করে 1000 AU পর্যন্ত হতে পারে। AU এর ফুল ফর্ম হলো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, যেটা সূর্য এবং পৃথিবীর মধ্যেকার দূরত্বকে বোঝায়। সেটা হলো 15 কোটি কিলোমিটার। এই দূরত্বটা অনেকটাই বেশি। যদি আপনারা ভয়েজার 1-এর সাথে তুলনা করেন, যেটা এখনও পর্যন্ত সবথেকে দূরে যাওয়া মানব নির্মিত স্পেস প্রোব, সেটাও এখন 160 AU দূরে আছে। ভয়েজার 1-এর সূর্যের এই ফোকাল লেন্থে যেতে আরও 108 বছর সময় লাগবে, যার ফলে এটা খুব সহজেই বোঝা যাচ্ছে যে সূর্যকে লেন্সিংয়ের জন্য ব্যবহার করাটা বর্তমান সময়ের প্রযুক্তির মাধ্যমে সম্ভব করে তোলা খুব একটা সহজ কাজ হবে না।
তবে একটা 1000 কিলোমিটারের মহাবিশাল টেলিস্কোপ তৈরি করার থেকে অনেক সহজ কাজ। তাই আমরা যদি এমন কোনো টেলিস্কোপ বানিয়ে ফেলি যেটা 550 থেকে 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে গিয়ে একটা স্টেবল অরবিটে প্রদক্ষিণ করতে পারবে, তাহলে সেটা খুব সহজেই সূর্যের সাহায্যে এক্সোপ্ল্যানেটকে অনেক স্পষ্ট রেজলিউশনে দেখাতে পারবে। যদিও গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের এফেক্ট তখনই একদম সঠিক হবে যখন আপনি যে গ্রহকে দেখার পরিকল্পনা করছেন তার এবং সূর্যের লাইন অফ সাইটে আপনার টেলিস্কোপটা সেট থাকবে। সমস্ত কিছু সেট করার পর আপনি সূর্যের মতো বিশাল টেলিস্কোপ পেয়ে যাবেন, যেটা 40 আলোকবর্ষ দূরে উপস্থিত বাসযোগ্য গ্রহে এলিয়েন সভ্যতার উপস্থিতি ক্যাপচার করতে পারবে। তবে গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের সাহায্যে আমরা যখন কোনো অবজেক্টকে ক্যাপচার করি তখন সেটা একটা রিংয়ের মতো আকার তৈরি করে আর তার একাধিক রিং দৃশ্যমান হয়। এই রিংগুলোকে আইনস্টাইন রিংও বলা হয়। যখন আমরা সূর্য থেকে আমাদের পছন্দের এক্সোপ্ল্যানেটের দিকে তাকাবো তখন সেটা আমাদের কাছে রিংয়ের আকারেই দৃশ্যমান হবে। যদিও এই রিংয়ের মধ্যে আমরা অনেক কিছু স্পষ্টভাবে দেখতে পাবো, তবে এর জন্য আমাদের অ্যাডভান্সড কম্পিউটার প্রসেসিংয়ের প্রয়োজন হবে, যেটা এই রিংগুলোকে দেখে একটা স্পষ্ট এক্সোপ্ল্যানেটের ছবি তৈরি করতে পারবে। দ্বিতীয় যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো আমাদের আরও স্পষ্ট ছবির জন্য নক্ষত্রের লাইটকে ব্লক করতে হবে। তার জন্য আমরা ক্রোনোগ্রাফ অথবা ছোট লাইট সেল ব্যবহার করতে পারি, যেটা এক্সোপ্ল্যানেটের লাইন অফ সাইটের আশেপাশের নক্ষত্র এবং গ্যালাক্সির লাইটকে ব্লক করে আমাদেরকে তার আরও সুন্দর ছবি ক্যাপচার করে দিতে পারবে। যদিও সূর্যের সাহায্যে গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের আইডিয়াটা কিন্তু নতুন নয়। 2020 সালে নাসার বিজ্ঞানীরা ভবিষ্যতের জন্য এই আইডিয়াটা প্রস্তাবিত করেছিলেন। তবে এতে সবথেকে বড় সমস্যা সৃষ্টি করেছিল লজিস্টিক্স। 550 থেকে 1000 AU অনেকটাই দূরত্ব। যদি আমরা সবথেকে দ্রুতগতি সম্পন্ন পার্কার সোলার প্রোবের সাহায্যে 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরত্বে টেলিস্কোপটা লেন্সিংয়ের জন্য সেট করি, তাহলে সেখানে প্রতি সেকেন্ডে 200 কিলোমিটার গতিবেগে যেতেও 24 বছর সময় লাগবে। আর এখানে আমাদের শুধুমাত্র একটা না, একাধিক টেলিস্কোপ এবং অ্যাডভান্স লাইট সেল পাঠাতে হবে। এই সব কিছুর জন্য কত বিলিয়ন ডলার খরচ হবে সেটা এই মুহূর্তে কল্পনা করা অসম্ভব। সো বন্ধুরা, এই আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে বিজ্ঞানীরা কতদিন পরে এই গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের ব্যবস্থা করতে পারবেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।